বড় টুর্নামেন্ট মানে বড় তারকাদের লড়াই, আর এই লড়াই যখন ক্রিকেটের বাইশ গজে তখন বরাবরই আলোচনায় থাকে কোহলি, বাবর, ম্যাক্সওয়েল, বাটলারদের নাম। তবে এসব বড় তারকাদের ভিড়ে ক্রিকেট প্রেমীদের চোখ থাকে এমন কিছু তারকাদের দিকে যারা পরিচিত সাইলেন্ট কিলার নামে। আড়ালে থাকা এসব তারকারাই বড় মঞ্চে হয়ে উঠতে পারেন গেম চেঞ্জার।
গেম চেঞ্জার হিসেবে হাতে গোনা যেসব তারকাদের তালিকা করা হয়েছে তাদের মধ্যে প্রথমেই রয়েছে জ্যাক ফ্রেজার ম্যাকগার্কের নাম। মার্শ স্টয়নিসরা না থাকায় এবার অস্ট্রেলিয়ার ব্যাটিং বেশ নড়বড়ে, আর এই অভাবের দিনে ব্যাট হাতে জ্বলে ওঠার সম্ভাবনা রয়েছে জ্যাক ফ্রেজার ম্যাকগার্কের। সাত ওয়ানডে খেলে যদিও এখনো কিছু করতে পারেনি, তবে টি টোয়েন্টিতে আগ্রাসী খেলা টপ অর্ডার ব্যাটার কিংবা পাকিস্তানের উইকেটে দারুণ কিছু করবেন বলে বিশ্বাস করেন স্টিভ স্মিথ। ম্যাকগার্ক আলো ছড়াতে পারলে অনেক ঘাটতি নিয়েও লড়াই জমাতে পারবে অস্ট্রেলিয়া। ম্যাকগার্কের মতো আরও এক বিধ্বংসী ব্যাটার টম ব্যান্টনের দিকেও চোখ রয়েছে ক্রিকেট প্রেমীদের। টম ব্যান্টন ওয়ানডে ফরম্যাটে এখনো পরিচিতি না পেলেও বিশ ওভারের ফরম্যাটে মারকুটে ব্যাটার হিসেবেই খ্যাতি রয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভাগ্যগুণের সুযোগ পেয়ে যাওয়া এই ছাব্বিশ বছর বয়সী তারকা যেমন বড় শট খেলতে পারে স্পিন ও পেস বলে, তেমনি শেষের ওভারগুলোতে কম বল খেলে বেশি রান করার বিশেষ গুণ রয়েছে তার। গেম চেঞ্জার ব্যাটার হিসেবে এই তালিকায় জায়গা করে নিয়েছেন পাকিস্তানের একত্রিশ বছর বয়সী মারকুটে তারকা তাইয়িব তাহির। দুই হাজার তেইশ সালের ইমার্জিং এশিয়া কাপে দুর্দান্ত ব্যাটিং করে সবার নজরে আসেন তাইয়িব তাহির। তার অসাধারণ এক সেঞ্চুরিতে ভর করে ফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী ভারতকে হারিয়ে টুর্নামেন্টের শিরোপা জেতে পাকিস্তান। একত্রিশ বছর বয়সী তাহির ঘরোয়া ক্রিকেটে ভালো রান পেয়েছেন এবং গত বছর পাকিস্তানের হয়ে ওয়ানডে অভিষেক হওয়ার আগে দলের হয়ে কয়েকটি আন্তর্জাতিক টি টোয়েন্টি খেলেছেন। ছয় ওয়ানডে ও আটটি টি টোয়েন্টি ম্যাচের ক্যারিয়ারে সাদা বলে অবশ্য তার পারফরমেন্স এখনো পর্যন্ত আহামরি কিছু নয়। ওয়ানডেতে তেতাল্লিশ গড়ে করেছেন একশো উনত্রিশ রান, টি টোয়েন্টিতে বিশ দশমিক পাঁচ শূন্য গড়ে একশো তেইশ। সাদা বলে তার সর্বোচ্চ রানের স্কোর টি টোয়েন্টিতে অপরাজিত উনচল্লিশ রান। পরিসংখ্যান যা বলছে বলুক, ক্রিকেট পণ্ডিতদের প্রশংসায় অনেক আগেই থেকেই ভাসছেন তাহির। পাকিস্তান সুপার লিগে তার ব্যাটিং দেখে কিংবদন্তি ওয়াসিম আকরাম তাহিরকে আখ্যা দিয়েছেন খুব রোমাঞ্চকর এক প্রতিভা বলে। কে জানে বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান, ফখর জামান, সৌদ শাকিল সহ অন্য তারকাদের মধ্যেও চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাহিরই হয়ে উঠতে পারেন পাকিস্তানের ব্যাটিং লাইন আপের তুরুপের তাস। যে কোনো মুহূর্তে ম্যাচের মোমেন্টাম বদলে দেওয়ার বিশেষ গুণ রয়েছে নিউজিল্যান্ডের তেইশ বছর বয়সী পেসার will ও'রোর্কের। দুই হাজার তেইশ সালে ওয়ানডে অভিষেক হলেও গত বছর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্টে নয় উইকেট নিয়ে সবার নজর কাড়েন। সম্প্রতি পাকিস্তানের বিপক্ষে ত্রিদেশীয় সিরিজের ফাইনালে চার উইকেটের বিপরীতে তেতাল্লিশ রান দিয়ে বোলিং ফিগার নিয়ে জয় এনে দেন দলকে। চোটের কারণে বেন সিয়ার্স না থাকায় এবং লকি ফার্গুসন পুরোপুরি ফিট না হওয়ায় ও'রোর্কের উপরেই অনেক দায়িত্ব থাকবে। এর বাইরে ভারতের লেগ স্পিনার বরুণ চক্রবর্তীকেও গেম চেঞ্জার ভাবছেন অনেকে। ইংলিশদের বিরুদ্ধে অভিষেক সিরিজে চোদ্দ উইকেট নেওয়ার পর তাকে রাখা হয়েছে গেম চেঞ্জারের লিস্টে। ফর্মে থাকা বরুণ আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের হয়ে একুশ উইকেট নিয়ে চ্যাম্পিয়ন্স লিগ জেতার পেছনে বড় ভূমিকা রেখেছিলেন। ভারতীয় কোচ গৌতম গম্ভীর বলছেন, দুবাইয়ের স্লো উইকেটে তিনি এক্স ফ্যাক্টর হতে পারেন। ভারত পাকিস্তান বাদে গেম চেঞ্জারের ভূমিকায় দেখা যেতে পারে বাংলাদেশের তরুণ তুর্কি নাহিদ রানাকেও। পাকিস্তানের পিচকে ব্যাটারদের টুর্নামেন্ট বলা হলেও নাহিদ রানাকে স্পেশাল ভাবছেন অনেকেই। ব্যাটিং বান্ধব উইকেটেও নাহিদ রানার শক্তি সামর্থ্য রয়েছে চমকে দেওয়ার। বাইশ বছর বয়সী পেসার গত বছর পাকিস্তান সিরিজে খুব বেশি উইকেট না পেলেও দারুণ বোলিং করেছিলেন। তাই কন্ডিশন একই হওয়ায় দারুণ কিছুর আশা দেখাচ্ছেন নাহিদ। মাঝের ওভারে গতি দিয়ে ব্রেক থ্রো আনার সামর্থ্য আছে তার। বাংলাদেশ বড় কোনো চমক দেখালে সেখানে নাহিদের অবদান থাকতে পারে।